আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি শেয়ার করব কুড়মুড়ে নিমকি রেসিপি। কুড়মুড়ে হওয়ার কারণে কিন্তু নিমকিগুলো খেতে অনেক বেশি মজাদার হয়। এই ধরনের নিমকি একবার তৈরি করে বেশ অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এক মাস নিমকিগুলো কিন্তু এমনই মুচমুচে থাকবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই মুচমুচে খাস্তা নিমকিগুলো তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা ব্যবহার করলে নিমকিগুলো অনেক বেশি খাস্তা হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ বা নিজের স্বাদ মতো। নিমকিতে লবণটা একটু বেশিই থাকে তাই আমি বাড়িয়ে দিলাম, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। কালো জিরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার প্রথমে এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব 4 টেবিল চামচ তেল। এবার তেলটা শুকনো উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল আর ময়দা মেশানোর কাজটা একটু ভালো করে করতে হবে, যেন তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। তেল ময়দা ভালো করে মিশেছে কিনা তা চেক করার জন্য কিছুটা ময়দা হাতে নিয়ে চাপ দিলে যদি দেখেন দলা পেকে গেছে তাহলে বুঝতে হবে তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিশে গেছে। আবার যখন চাপ দিবেন তখন দেখবেন ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। এবার অল্প অল্প করে পানি মিশিয়ে একটা টাইট do তৈরি করতে হবে। মানে এই ডোটা অনেক বেশি সফট হবে না, কিছুটা শক্ত হবে। একেবারে অনেক বেশি পানিটা না দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে আর মেশাতে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। ডোটা খুব বেশি স্মুথ হবে না, একটু এবড়ো থেবড়োই হবে, দেখিয়ে বুঝতে পারছেন। এই ডোটা আমি 4 ভাগে কেটে নিচ্ছি। এই ডোটা থেকে আমি 4টা রুটি তৈরি করব, তাই 4 ভাগে কেটে নিচ্ছি। আপনারা চাইলে 3টা রুটিও বেলে নিতে পারেন। এবার আমি একটা ডো নিয়ে নর্মাল রুটির মতো পাতলা করে রুটিটা বেলে নিব। দুই পাশে সামান্য ময়দা ছিটিয়ে রুটিটা বেলে নিচ্ছি। একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এভাবে বাকি 3টা রুটিও বেলে নিব।
সবশেষে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুটিটার উপরে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার সামান্য ময়দা ছিটিয়ে মিশিয়ে দিচ্ছি। এটা করলে নিমকির ভাজ করার সময় লেয়ারগুলো অনেক সুন্দর হয় আর আলাদা হয়ে যায় আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আর এই কাজটা করার কারণে নিমকিগুলো অনেক বেশি মুচমুচে থাকবে। একইভাবে চারটা রুটিকেই আমি প্রতিটা রুটি দেওয়ার আগে তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার সবগুলোকে একই সঙ্গে করে নিচ্ছি। লাস্ট রুটিটা দেওয়ার পর উপরে ময়দা ছিটিয়ে দুই পাশ থেকে রুটিটা বেলে নিচ্ছি। রুটি অনেক বেশি ভারী রাখা যাবে না, পাতলা করে বেলতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব। রোল করা হয়ে গেলে দুই পাশের অসমান অংশগুলো কেটে সমান করে নিব। এরপর এই রোলটাকে সমান মাঝখান থেকে কেটে নিব। এখান থেকে লেচি কেটে নিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এভাবে বাকি লেচিগুলো কেটে নিতে হবে। এবার একটা করে লেচি নিয়ে আবারও বেলে নিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনোভাবে নিমকিগুলো কেটে নিতে পারেন। বেলতে না চাইলে হাতের সাহায্যে চাপ দিয়েও কিন্তু নিমকিগুলো তৈরি করে নেওয়া যাবে। সবগুলো নিমকি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলা একটি পাত্র বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু নিমকিগুলো ভাজা যাবে না। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই আমি নিমকিগুলো একে একে দিয়ে দিব। শুরুতে চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখেছি 2 থেকে 3 মিনিটের মতো। এক পাশ ভেজে নেওয়ার পর অপর পাশ উল্টে দিতে হবে। নিমকিগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। নিমকিগুলো একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে কুড়মুড়ে হবে না। যত বেশি সময় নিয়ে ভাজবেন নিমকিগুলো তত বেশি ক্রিস্পি হবে এবং খাস্তা হবে। দেখতেই তো পাচ্ছেন আমার নিমকিগুলোর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার নিমকিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এই নিমকিগুলিকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল একদমই সহজ উপায়ে নিমকি। দেখেই তো নিলেন বাসায় স্বাস্থ্যকরভাবে নিমকি তৈরি করার সহজ রেসিপি। এই নিমকিগুলো বেশি পরিমাণে তৈরি করে একটা এয়ারটাইট বক্সে রেখে প্রায় 2 মাসের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে।
আজকে আমি তৈরি করব সবার খুব পছন্দের আলুর রোল সমোসা। তবে এই সমোসাগুলি আমি একটু অন্যভাবে তৈরি করব। কোনো রকমের সমোচার শিট ছাড়াই কিন্তু সহজেই তৈরি করে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। দেরি না করে চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। এবারে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি। একসাথে অনেক বেশি পানি না দিয়ে অল্প অল্প করে দিতে হবে আর ডোটা তৈরি করে নিতে হবে। আমার প্রায় 1 কাপের মতো পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশিও লাগতে পারে। রুটি বা পরোটা বানানোর জন্য নর্মালি যেমন ডো তৈরি করি এটাও ঠিক তেমনই হবে। ডোটা তৈরি করা হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে ডোটা আরও কিছুটা সফট হয়ে যাবে। এর মধ্যে সমোচার জন্য আলুটা রেডি করে নিব। এখানে আমি 4টা সিদ্ধ করা আলু নিয়েছি। এই সিদ্ধ করা আলুগুলোকে এরপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এই আলুগুলোকে ম্যাশ করেও নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে আলুর মধ্যে কোনো বড় টুকরো বা অবশিষ্ট কোনো লাম্পস না থাকে। আলুগুলো গ্রেট করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আদা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তবে আপনাদের হাতের কাছে যদি আদা ও রসুন গুঁড়া না থাকে সেক্ষেত্রে বাটাও দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ার পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার আমি হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি যাতে সব কিছু ভালো করে মিশে যায়। সমোচার জন্য আলুর পুর তৈরি করা হয়ে গেছে। হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। আলুর পুরগুলো হাতের সাহায্যে গোল গোল করে তারপর একটা লম্বা করে শেপ করে নিচ্ছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন।
2-3টা তৈরি করার পর কিন্তু আবারও তেল মাখতে হবে হাতে, না হয় হাতে লেগে লেগে আসবে। এর মধ্যে আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি আরেকটা মিশ্রণ তৈরি করে নিব। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি। এরপর একসঙ্গে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটা ঘন পেস্ট করে নিচ্ছি, যেটা আঠা হিসেবে ব্যবহার করব। খুব বেশি স্মুথ না হলেও চলবে। মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি, সেটা আমি পরবর্তীতে ব্যবহার করব। 10 মিনিট পর ডোটা আরও কিছুটা সফট হয়ে গেছে। এবার আমি ডোটাকে আরও 1 মিনিটের মতো মথে নিচ্ছি। এতে করে এই ডোটা একদম মসৃণ হয়ে যাবে। এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ডো দিয়ে আমি একটা বড় পাতলা রুটি বেলে নিব। সামান্য ময়দা ছিটিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। রুটিটাকে কিন্তু পাতলা করেই বেলতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় এই সমোচাগুলো মচমচে হবে না। রুটিটা যখন বেলা হয়ে যাবে তখন একটা আলুর রোল নিয়ে নিয়েছি। এবার আলুর রোলের মাপে আমি রুটিটা কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে রোল তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে রোলটা তৈরি করছি। এবার শেষ মাথায় ময়দার পেস্ট দিয়ে দিব, ফলে তেলে দিলে আর খুলে আসবে না। এভাবে সবগুলো সমোচা তৈরি করে নিব। সবগুলো সমোচা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভাজার পালা। এগুলো ভাজার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। সমোচাগুলো কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। তেল একটু গরম হয়ে আসার পর আস্তে আস্তে সমোচাগুলো দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু সমোচাগুলো দেওয়া যাবে না, আবার খুব বেশি হিটে কিন্তু সমোচাগুলিকে ভাজাও যাবে না। সমোচাগুলোকে একদম মুচমুচে করার জন্য চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে সমোচাগুলিকে ভাজতে হবে। এই সমোচাগুলি ভাজতে আমার প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে। সমোচাগুলি কিন্তু এখন ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি তেলটা ঝরিয়ে সমোচাগুলিকে উঠিয়ে নিব। কোনো ঝামেলা ছাড়াই একদম সহজভাবে তৈরি হয়ে গেল সমোচা। কোনো রকমের সমোচা শিট ছাড়াই এখন থেকে তৈরি হয়ে যাবে সমোচা। একদমই মুচমুচে আর অনেক বেশি মজাদার এই রোল সমোচাগুলি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।
আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে।